না মানলে আমরা সিজ করবো, অফিসিয়ালি সিজ করে দেবো। প্রথমে আমরা রিকোয়েস্ট করেছি, একদম আমরা রিকোয়েস্ট করছি, যদি আপনারা হাইকোর্ট অর্ডার না মানেন আমরা বাধ্য হবো সিজ করবো।
না, কেন তোমরা ওসব দিক চাইছো?
হাইকোর্ট অর্ডার মানতেই হবে।
না, আমরা কিছু চাইছি না।
না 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 চাইছে না, না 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 আমি বললাম আমরা প্রথমে রিকোয়েস্ট করবো, আমি রিকোয়েস্ট করবো প্রথমে, স্যার যেটা বলছেন আপনি বলুন।
আপনি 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 অর্ডার মেনে কাজ করুন, অর্ডার মেনে আপনি শুনুন শুনুন, আমরা অর্ডার ইমপ্লিমেন্ট করার জন্য আছি, আপনারা অর্ডার মেনে কাজ করুন, মিটে গেল।
একদম
হাইকোর্ট যদি বলে দিত সব জায়গায় লাগালে আমাদের কোনো আপত্তি ছিল না। অনারেবল হাইকোর্ট যেটুকু বলেছে সেটুকুই হবে।
যে রেস্ট্রিকশনটা আছে আপনার রেস্ট্রিকশনটা মানুন।
হ্যাঁ, বাস, তাহলে যদি।
দুটো মাইক খুলেছে বর্তমান।
আইএসএফ এর ক্ষেত্রে বাধা, তাদেরকে বাধা দিচ্ছে না, কারণ সেটিং চলছে।
এত বড় একটা সমাবেশ।
খোলা হচ্ছে, মাইক খুলে হচ্ছে, কি বলে দাদা?
যেটা ভালো বোঝো
তাদের সুবিধার্থে তো মাইকটা বাজানো দরকার স্যার।
দাদা কি বলে মাইক খোলা হচ্ছে? কারা খুলতে বলছে?
শুভেন্দু অধিকারী এই প্রোগ্রাম করলে আপনারা মাইকটা খুলতে পারতেন স্যার? বলুন, মোহন ভাগবত আসলে এটা খুলতে পারতেন?
যেটা ভালো বোঝো করো, আমি তাহলে বড় ফোন করছি।
যত বাধা আইএসএফের বেলায়।
কি বলে কাল কাল রাত থেকে এরকম চলছে, কি বলবেন?
দেখুন, যত
একের পর এক বাধার মুখে রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় লাস্ট পর্যন্ত কোর্টে কেস করলো সব বানচাল করার জন্য, লাস্টে পুলিশ এসে দেখছে হেনস্থা করছে, কি বলবেন?
দেখুন, শত বাধা দিয়েও আইএসএফ কে রুখতে পারবে না।
এদিকে এদিকে
এটা শুভেন্দু অধিকারী প্রোগ্রাম হলে মাইকটা খুলতে পারতো না, মোহন ভাগবত আসলে মাইকটা খুলতে পারতো না, অথচ আইএসএফ এর প্রোগ্রাম বলে সর্বদিক থেকে চেপে দেওয়ার চেষ্টা চলছে। আমাদের অধিকার সমাবেশ করছি, করবো, আরো জোরদারভাবে করব। প্রশাসন চাইলেও আমাদের প্রোগ্রামে কোনো রকম বানচাল সৃষ্টি করতে পারবে না। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের এই কর্মসূচি করবো, এটাকেও জানিয়ে দিলাম।
কি বলবেন? কালকে আব্বাস সিদ্দিকী সাহেব সাহেব আসার আগে মাইক খোলা হচ্ছিল, যখনই শুনলো যে ময়দানে আব্বাস সিদ্দিকী সাহেব এসছেন, পুলিশ নবান্নের পুলিশ পালিয়ে গেল।
কটা মাইক খোলা হয়েছে?
আবারও কি যে আব্বাস সিদ্দিকী সাহেব যদি খবর পায় বা এখানে আসছে তাহলে কি ফের পালাবে পুলিশ, এমনই কি ভাবছেন?
দেখুন, আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের বস, উনি তার নামটা একটা ব্র্যান্ড, ভাইজানের নামটাই যথেষ্ট, ভাইজানের নামটাই যথেষ্ট।
নাম শুনে পুলিশ পালাচ্ছে,
আজকে কটা মাইক খোলা হয়েছে আপনাদের?
আপাতত একটা খুলেছে, কিন্তু এই মাইক আমরা একটু পরে আবারও লাগাবো। কেন দূর দূরান্ত থেকে, কোচবিহার থেকে কাকদ্বীপ সর্বত্র আমাদের লোক আসছে, তাদের ইনস্ট্রাকশন দেওয়ার জন্য মাইকটা প্রয়োজন। ওনারা বলছেন আমরা হাত ধরে নিয়ে আসবো, হাত ধরে নিয়ে আসতে হবে না আপনাদেরকে, আপনারা মাইক লাগিয়ে দিন, এটাই কাজ, আমাদের মাইক খুলতে হবে না আপনাদের।
তাদের
পুলিশের কি লজ্জা না? কি
তাই পুলিশ প্রশাসন ভাইদের অনুরোধ করবো, আপনারা একটু সচেতন হন। দেখুন আমরা কি আওয়াজ তুলছি এই মঞ্চ থেকে, তারপর আমাদের মাইক খুলবেন। আমাদের মাইক খোলার রাইট আপনাদের নেই। আমরা কলকাতা হাইকোর্টের রায়ের মধ্য দিয়ে
কিন্তু পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে আজকের এসইউসিআই তাদের একটা প্রোগ্রাম আছে, সেই জন্য তারা মাইক।
এসইউসিআর প্রোগ্রাম আছে রানী রাসমণি রোডে, তার তার সাথে শহীদ মিনারে কিছু রাস্তা আছে, রানী রাসমণি ওইদিকে, শহীদ মিনার এখানে আসমান জমির ফারাক আছে। এসইউসিআর প্রোগ্রামে আমরা কোনো রকম ডিস্টার্ব করবো না। এসইউসিআই মিছিল করে আসবে, আমরা এখানে অধিকার সমাবেশ করছি। দেখুন আমাদের কথা বলার পর মাইক আবার লাগানো হচ্ছে, মাইক আমরা খুলবো না, মাইক আমরা আবার লাগাবো, যত খুলবে আমরা তত লাগাবো।
লাগাও লাগাও লাগাও, এটাই কি আইএসএফ? এটাই কি আইএসএফ?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঝুঁকেগা নেই।
হ্যাঁ, কই মাইক ম্যান কেউ আছে?
লাগাও লাগাও,
এটা দেখো, এটা দেখো, পুলিশ মানা করছে, পুলিশ মানা করছে, এটা লাগাও,
এই
লাগাও লাগাও লাগাবে তো,
ওদিকে যাচ্ছে করুন।
ঠিক আছে।
নাহলে বুঝতে পারবে লাগা দেখাবে বলবেন তো আবার লাগিয়ে দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, গতকাল রাত থেকে পুলিশ বা নবান্ন থেকে পুলিশ সেই মাইক খোলে, আবারও ফের আইএসএফ এর কর্মী নেতারা এসে দেখতে পাচ্ছেন এখানে জমায়েত হচ্ছেন।
যদি পুলিশের
তারা কিন্তু শাসকের চোখে চোখ রেখে, পুলিশের চোখে চোখ রেখে আবারও মাইক লাগানোর কাজ শুরু করেছে। চোখে চোখ রেখে কথা হবে এমনটাই জানাচ্ছেন। আইএসএফ ঝুঁকে নেই এমনই বার্তায় জানিয়ে দিয়েছেন। বাদ বাকি পরে টেলার দেখানো হবে।
কোথা হচ্ছে কোথা হচ্ছে তো এর এসে পুলিশের কাছকে প্রশ্ন করবি না, তাহলে ভুলকে যাবে। বলতে চাও কি বলে?
আপনার যেটা করার আপনি করুন, আমার যেটা করার আমি করবো। ভিডিও অডিও করো না ভাই, থাকো। এটা একটা কথা হচ্ছে, কথা বলতে দাও।
হাইকোর্টের অর্ডার না মানলে ডাকুন, স্যারকে ডাকুন। হাইকোর্টের অর্ডার না মানলে আমরা সিজ করবো, অফিসিয়ালি সিজ করে দেবো।
হ্যাঁ আমি করে দিন না, আমি পুরো মাঠে
না কেন তোমরা ওসব দিক চাইছো?
প্রথমে আমরা রিকোয়েস্ট করেছি, একদম আমরা রিকোয়েস্ট করছি, যদি আপনারা হাইকোর্ট অর্ডার না মানেন আমরা বাধ্য হবো সিজ করতে। হাইকোর্ট অর্ডার মানতেই হবে।
না, আমরা কিছু চাইছি না।
না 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 চাইছি না, না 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 আমি বললাম আমরা প্রথমে রিকোয়েস্ট করব, আমি রিকোয়েস্ট করবো প্রথমে, স্যার যেটা বলছেন আপনি বলুন।
আপনি আপনি অর্ডার মেনে কাজ করুন, অর্ডার মেনে আপনি শুনুন শুনুন, আমরা অর্ডার ইমপ্লিমেন্ট করার জন্য আছি, আপনারা অর্ডার মেনে কাজ করুন, মিটে গেল।
একদম
হাইকোর্ট যদি বলে দিত সব জায়গায় লাগালে আমাদের কোনো আপত্তি ছিল না। অনারেবল হাইকোর্ট যেটুকু বলেছে সেটুকুই হবে।
যে রেস্ট্রিকশনটা আছে আপনার রেস্ট্রিকশনটা মানুন।
হ্যাঁ বাস, তাহলে যদি মেনে চলেন আমরাও কিন্তু মেনেই চলবো।
শহীদ মিনার মাঠে লাগাতে বলা আছে।
ঠিক আছে, আপনারা ভেবে নিন, আপনারা যদি মেনে চলেন আমরাও মেনেই চলবো।
কি বলবেন কি কি কথা হলো পুলিশ প্রশাসনের সাথে? কি বললেন উনি? কি উনি কিসের লোক? Hello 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 hello,
বক্তব্য তুমি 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 বলো।
এদিকে দাঁড়াও একটু, ওইদিকে না না একটু বারণ কথা বল। কিছুক্ষণ আগে দেখছিলাম এখানে যে আপনাদের মাইক খোলা নিয়ে একটা ঝামেলা হচ্ছে, কি হয়েছে?
দেখুন, আমরা তো এখানে ছিলাম গেটে, কোনো প্রশাসন আমাদের কিছু বলেনি বা যে খুলছিল সেও কিছু বলেনি। দেখলাম যে আমাদের নেতৃত্ব এলো, তারপর আমরা বুঝতে পারলাম যে ওখানে মাইক খোলা, তার জিজ্ঞাসা করলাম দুটো মাইক খুলেছে বর্তমান, আমাদের উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলছে, তারপরে আমাদের এ হবে। তারপরে দেখুন, আমরা সংবিধানকে সামনে রেখে, গণতন্ত্রকে সামনে রেখে, কোর্টকে সম্মান জানিয়ে আমরা আজকে প্রোগ্রাম করছি, বা পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছে, ধন্যবাদ জানাই ওনাদেরকে। কিন্তু এই যে মাইক খুলে দিচ্ছে, এটা তো সম্পূর্ণভাবে একটা ভিত্তিহীন না, যে যেখানে হাইকোর্ট অর্ডার দিয়েছে সেখানে তো মাইক প্রচার আমাদের আছে। গতকালও আমরা দেখেছেন যে আমাদের পতাকা মেলা, পতাকাকে কেন্দ্র করে নিয়ে যারা উত্তপ্ত হয়ে ওঠে ওখানে, তাই এসব না করলেই ভালো। রাজ্য সরকার ভয় খেয়েছে যে আইএসএফ যদি শহীদ মিনার করে তাহলে বাংলায় একটা ইতিহাস গড়বে। তাই নওশাদ সিদ্দিকী আটকাচ্ছে। এর আগেও দেখেছেন বিয়াল্লিশ দিন ছোটো ভাইজানকে জেল খাটিয়েছে দু হাজার তেইশে। দুঃখজনক একটা বিধায়ক। তাই বিধায়কের মানে যতটা দমানো যায় ততটাই পরিকল্পনা করছে রাজ্য সরকার, পুলিশ মন্ত্রী নিজেই। তাই এর থেকে আমরা ধিক্কার জানাই আজকের যে এত বড় একটা সমাবেশ বা আমাদের আজকের প্রতিষ্ঠা দিবস এবং মানে অধিকারী সমাবেশ, এর মানে মানুষের সমাবেশ, এটা মানুষ যে রায়টা দেবে সেটাই। যদিও মানুষ আসছে এখন মানে আমাদের মানে আপনাদের দ্বারা আপনারা দেখাচ্ছেন আমাদের যে বহু জায়গা থেকে বহু গাড়ি বহু লোক আসছে, তাই তারা আসছেন, আমরা এখানে আছি, পার্কিংয়ে আছি, মানে মেন গেটে, তাদেরকে আমরা পাস করছি। এখান থেকে লোক ঢুকছে, শুরু হয়েছে, এখানে বারোটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে।
কেমন মানুষের আসা যাওয়া দেখি।
দেখুন, মানুষের গতকাল থেকে যে একটা আশা কুমার একটা আমাদের কাছে মানে ফোন আসছে, আমরা ভেবেছি যে আজকের পশ্চিমবাংলায় যদি কোনো রাজনৈতিক দল পাঁচ বছরের ভিতরে এত বড় একটা সমাবেশ করে এককভাবে কেউ করতে পারে, সেটা আইএসএফ করে দেখিয়ে দেবে।
এই যে আমরা বিভিন্ন সময় এখানে সভা হতো, বিভিন্ন আহ, মানুষ খাওয়ার ব্যবস্থা করতে হয়, ডিম আলু চিকেন, আপনাদের কি কোনো ব্যবস্থা আছে?
দেখুন, আমাদের তো খাওয়া দাওয়া দূর কি বাত, গাড়ি ভাড়া নিয়ে আসছে না, বাড়ি থেকে তাদের নিজের জ্ঞানের টাকা দিয়ে তারাই আসছে। আমরা কোনো দিন বা এর আগে আমরা ছোটো ছোটো প্রোগ্রাম করেছি, আমরা চব্বিশ ঘন্টা এস এম এসে সভা হয়, সেটা স্টুডেন্ট ফ্রন্ট হোক বা আইএসএফ হোক। কেননা আজকের এই সভায় সত্যি যেটা ওদিকে সবাই যে স্টুডেন্ট ফ্রন্ট কয়েকদিন ধরে যে মানে মেহনত করছে, যে নেতৃত্ব রয়েছে সত্যি, এবং এই স্টুডেন্ট ফ্রন্টের নেতৃত্বদের আজকের যে একটা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছে, আমাদের দলের তরফ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেন যুব সমাজকে আগিয়ে আনছে নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান। গতকাল দেখেছেন আমাদের বস এসছিল, দেখিয়ে দিয়েছে। তারপর যত বেলা গড়াবে আপনারাই নিজেরা বলবে যে কি হতে চলেছে,
আজকে আব্বাস সিদ্দিকী আসবে বলে মনে হয়?
সেটা সময় কথা বলবে, আমরা বলতে পারছি না, সেটা সময় কথা বলবে যে আসবে কি না আসবে।
দিবস তো আমরা এক কথা যেটা বলতে পারি যে আমাদের আইএসএফকে ভয় পেয়েছে, ভয় পেয়েছে বলেই মানে এইভাবে বাধা দিচ্ছে। কালকে যখন পতাকা লাগানো হচ্ছিল তখনও বাধা দিচ্ছে, মানে প্রতিটা মুহূর্তে আমরা দেখে এসেছি বাধা দিচ্ছে। তার কারণ আমাদেরকে ভয় পেয়েছে, ভয় পাওয়ার জন্যই বাধাগুলো আসছে।
এই বারবার আইএসএফকে কেন বাধা?
কারণ আইএসএফ অধিকারের কথা বলে, ন্যায্য কথা বলে, সে কারণেই এত বাধা দিচ্ছে ভয় পেয়ে গিয়ে।
আমরা দেখছি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রতিদিন ভড়কাও ভাষণ দিচ্ছেন। সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি বাড়িতে অস্ত্র রাখার কথা বলছেন। তাদের ব্যাপারে পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে।
কারণ আইএসএফ এর ক্ষেত্রে বাধা, তাদেরকে বাধা দিচ্ছে না কারণ সেটিং চলছে।
আইএসএফ এর ক্ষেত্রে বাধা।
আমরা প্রতিটা মুহূর্তে দেখছি সেটিং এর একটা ব্যবস্থা রয়েছে। আর আর কি বলবো, আর কিছু বলার নেই। সেটিং যদি চলে কিছু করার নেই, তবু আমরা লড়ে যাচ্ছি, নিশ্চয়ই আমরা আমাদের অধিকার বুঝে নেব।
তো ছাব্বিশে নিশ্চয়ই আমরা আসবো, যতই সেটিং হোক, যতই আমাদেরকে বাধা দিক, আমরা পিছুপা হব না, আমরা ভয় পাই না।